জামায়াতে ইসলামকে সেধে দিল, এবার আসবে না, এরা এরা বসবে না, এরা এরা বসতে চাইবে না। যে গোলাম কাদের, এ হচ্ছে মহাবিশ্ব বেহায়া, নির্লজ্জ দালাল, চাটুকার। এই সেই গোলাম কাদের, হেজড়া কাদের, হেজড়া কাদের। দু হাজার টোয়েন্টি সিক্সে যেই নির্বাচনের কথা আপনি বলছেন, এটা আসন বন্টনের নির্বাচন, যেটাকে আপনি অন্যভাবে বলতে পারেন নির্বাচন নয়, প্রহসন। আসন ভাগাভাগি অলরেডি ফাইনালাইজের পর্যায়ে চলে গেছে, চূড়ান্তের পর্যায়ে। জামায়াতে ইসলামকে আশি আসন অলরেডি দেওয়ার জন্যে হাতে পায়ে ধরে বসে আছে। আশি আসন, এইটি, যেটাকে ইংরেজিতে বলা হয় এইটি সিটস। আর চিলড্রেন পার্টি, যেটা ন্যাশনাল চিলড্রেন পার্টি, তাদেরকে আটটা সিট এখনো পর্যন্ত কনফার্ম করে রেখেছে। আর বিএনপিও চাইছে মেজরিটি তারা পাওয়ার নিতে। তবে আবার বলে রাখছি, যিনি ক্ষমতায় আসুন, জামায়াত ইসলাম, তারা কিন্তু তারা হবে ওয়াচ ডগ। এই ওয়াচ ডগ বলতে অনেকে হয়তো বুঝবে না যে ক্ষমতার পেছনে যে মুগুর যে হাতে থাকা, এই মুগুরধারী হবে জামায়াতে ইসলাম। সুতরাং যারা আসবে টোয়েন্টি ছাব্বিশে, এটা একটা মিক্সড কাইন্ড অফ, একটা মিক্সড একটা কিছু আসবে। আর আমি আগেও বলেছিলাম জামায়াতে ইসলামকে, জামায়াত ইসলাম, আমি আগেও বলেছিলাম জামায়াতে ইসলামকে যদি মেজরিটি দিয়েও এবার ক্ষমতায় বসানো হয়, Jamaat Islam is too smart, very smart. জামায়াতে ইসলামকে সেধে দিল, এবার আসবে না, এরা এরা বসবে না, এরা এরা বসতে চাইবে না। বাট টোয়েন্টি আটাশে জামাতকে পায়ে ধরে সেধেই তাকে দিতে হবে। কারণ এই যে ট্রানজিশনাল পিরিয়ড, এই যে দু হাজার টোয়েন্টি সিক্স এবং দু হাজার টোয়েন্টি এইট, এই দু বছরের যে মাঝখানে যে ট্রানজিশন, যে সরকার আসবে সেই সরকার তার কাঁধে কিছু কলঙ্ক, কিছু দায়ভার, কিছু ব্যর্থতা নিয়েই তারা বিদায় হবে। তারপর হবে আসল নির্বাচন। আর এই ট্রানজিশন পিরিয়ড গতবারও হয়েছে, সেই নাইনটিন এইটিজে, আপনারা অনেকেই জানেন, ছিয়াশি থেকে অষ্টআশি, আবার বিএনপির সময় একবার দেখেছেন নাইনটিন ছিয়ানব্বই তো ছয় মাসের জন্য একবার এসেছিল। এইভাবে কিন্তু খণ্ড সময়ের জন্য কিন্তু অতীতেও বিভিন্ন দল ক্ষমতায় এসেছিল। আর আপনি জাতীয় পার্টির কথা বলছিলেন, জাতীয় হেজড়া পার্টি, জাতীয় হেজড়া পার্টি, সেই গোলাম, আমি বলবো এ হলো দাদাদের চাটুকার, নির্লজ্জ একটা বেহায়া।
প্রেসিডেন্ট এরশাদের কিছু নৈতিকতা ছিল, যদিও বেশিরভাগ ছিল তার বিশ্ব বেহায়া। আর তার জিন্দা যে ভাইটা আছে ও ছিল বিশ্ব বেহায়া। আর এই গোলাম, যে গোলাম কাদের, এ হচ্ছে মহা বিশ্ব বেহায়া, নির্লজ্জ দালাল, চাটুকার। এদেরকে নির্বাচনী অংশগ্রহণ করতে দেয়াও এটা হবে একটা অভিশাপ, রাজনীতির একটা অভিশাপ। জাতীয় পার্টিকে ব্যান করা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি, কারণ এই রাজনীতিকে আর কলঙ্কিত হতে দেওয়া যায় না। প্রকাশ্য দিবালোকে এই গোলাম দিল্লি থেকে এসে কি বলেছিল মনে আছে? দাদারা বলুক, দাদারা বলুক, আমি কিছু বলবো না, ভাসুরের নাম আমি নিতে পারবো না, ভাসুর যদি মনে কষ্ট নেয় ভাসুরের নাম মুখে নেওয়া যাবে না। এই সেই গোলাম কাদের, হেজড়া কাদের, হেজড়া কাদের কখনো আর রাজনীতিতে আসা উচিত না।